শেওড়াফুলি আরামবাগ শাখায় ট্রেনের গতিবেগ ঘন্টায় 80 কিলোমিটার। 15টি স্টেশন পাড়ি দিতে সময় লাগে 1 ঘন্টা 30 মিনিট। এবার যাত্রীদের সুবিধার্থে সেই ট্রেন ছুটবে 120 কিলোমিটার বেগে। যাত্রী ছাড়াই তার সফলভাবে ট্রায়াল রান সম্পন্ন হলো আজ। তারকেশ্বর থেকে দুপুর 2টোর সময় চার কামরার একটি ট্রেন শেওড়াফুলি স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। গন্তব্যে পৌঁছয় 2টো বেজে 27 মিনিটে। মাত্র 27 মিনিটে 34 কিলোমিটার পাড়ি দেয় পরীক্ষামূলক ট্রেনটি। রেল সূত্রে খবর, ট্রেনের সর্বাধিক গতিবেগ ছিল 125 কিলোমিটার এবং গড় গতিবেগ ছিল ঘন্টায় 110 কিলোমিটার। যদিও আজকে ট্রায়াল রানে কোনো রকম অসুবিধে হয়নি বলে জানা গিয়েছে। শেওড়াফুলি স্টেশন ম্যানেজার রামাধার প্রসাদ এ সম্বন্ধে কি বলেছেন শোনাবো।
আজকে এই ট্রেনের বাড়তি গতি পরীক্ষামূলকভাবে চালু হলো, কি বলবেন?
এটাকে এখন তো 80 কিলোমিটারের স্পিড আছে এই সেকশনে, শেওড়াফুলি তারকেশ্বর। ওটাকে 121 কিলোমিটার স্পিডের জন্য ট্রায়াল রান হয়েছে, ট্রায়াল রান সাকসেস হয়েছে।
তো কোনো কি কোনো জায়গায় অসুবিধা হয়েছে কোনো স্টেশনে?
না না, আপাতত কোনো রিপোর্ট আমার কাছে নেই কোনো স্টেশনে অসুবিধা হয়েছে।
এটা কবে থেকে এই 120 কিলোমিটার বেগে চালু হবে?
এখন তো ট্রায়াল হলো, এরপরে অ্যাডমিনিস্ট্রেশন যাবে এ করবে, চালু হবে।
আর কিছু?
এতে প্যাসেঞ্জাররা সুবিধা পাবে তো?
প্যাসেঞ্জার অসুবিধা, যদি স্পিড বেড়ে যায় তাহলে টাইমটা কম হবে, আপনার তারকেশ্বর যেতে টাইমটা কম লাগবে।
উপকৃত হবে যাত্রীরা, উপকৃত হবে।
হ্যাঁ। হ্যাঁ, যাত্রীরা মানে অনেক উপকৃত হবে।
আর কোথা থেকে কোথায় অবধি যাবে?
এটা তো এখন শেওড়াফুলি তারকেশ্বর পর্যন্ত ট্রায়াল রান হলো।
আপনার নামটা স্যার? আপনার নামটা?
রামাধার প্রসাদ।